15ই নভেম্বর জেলাভিত্তিক জনজাতি গৌরব দিবস উদযাপন উপলক্ষে বর্ষব্যাপী অনুষ্ঠানকে কেন্দ্র করে বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলন করেন ঊনকোটি জেলার জেলাশাসক দিলীপ কুমার চাকমা। ঊনকোটি জেলার Kumarghat গীতাঞ্জলি হলঘরে 15ই নভেম্বর থেকে শুরু হচ্ছে জনজাতি গৌরব দিবস উদযাপন। 14ই নভেম্বর জেলা শাসক অফিসের ভিডিও কনফারেন্স হলে এক সাংবাদিক সম্মেলনে এই তথ্য জানান ঊনকোটি জেলার জেলা শাসক দিলীপ কুমার চাকমা। সাংবাদিক সম্মেলনে জেলা শাসক ছাড়া উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক অর্ঘ্য সাহা।
সারা ভারতবর্ষে জনজাতীয় গৌরব দিবস উদযাপন করা হচ্ছে। তৎসঙ্গে জনজাতীয় গৌরব বর্ষ ওই দিন থেকে শুরু করে 2025 এর 15 নভেম্বর পর্যন্ত বৎসব্যাপী চলবে। আমরা সেটাকে সামনে রেখে আগামী 15ই নভেম্বর Kumarghat গীতাঞ্জলি টাউন হলে মাননীয় প্রধানমন্ত্রীর একটি সরাসরি প্রোগ্রাম, মোট 29টি রাজ্যের 100টি জেলায় এই জনজাতীয় গৌরব দিবস উদযাপন উপলক্ষে ইন্টারাকশন করা হবে উইথ the beneficiaries এবং যারা জনজাতি রয়েছেন তাদেরকে নিয়ে কিছু সিলেক্টেড ডিস্ট্রিক্টে এই ইন্টারাকশন করা হবে। আমরা যেহেতু Kumarghat এ করছি আমাদের ডিস্ট্রিক্ট লেভেল প্রোগ্রাম, এই প্রোগ্রামে আমরা মাননীয় মন্ত্রী শ্রী সুধাংশু দাস স্যারকে পেয়েছি, উনি উপস্থিত থাকবেন। উপস্থিত থাকবেন আমাদের ঊনকোটি জেলার মাননীয় সভাধিপতি শ্রী অমলেন্দু দাস সাহেব। গত সপ্তাহের শুক্রবার দিন একটা মিটিং করেছিলাম এবং পরবর্তীতে গত 11 তারিখ আরেকটা রিভিউ মিটিং আমরা Kumarghat এ করেছিলাম। সেখানে যে প্রোগ্রামগুলি আয়োজন করা হবে একটু আপনাদেরকে ব্রিফ করছি। টোটাল আমরা 6টি স্টল বন্ধন বিকাশ কেন্দ্র যেগুলো আছে তাদের যে প্রোডাক্টস আছে সেগুলি শোকেজিং করা হবে। 6টি স্টল রাখা হবে দপ্তরের যারা আইসিডিএস, ডিআইএসি, ট্রেডা, সিএমও এবং টিআরপিপিটিজির ওনাদের অ্যাক্টিভিটিসের উপর ডিপার্টমেন্টের যে অ্যাক্টিভিটিস আছে এগুলো হাইলাইট করবেন। এবং আমরা চেয়েছি যে টোটাল মিনিমাম 900 থেকে 1000 লোক পার্টিসিপেশনে রাখার জন্য। তাতে থাকবে ট্রাইবাল বেনিফিশিয়ারিজ, স্কুল স্টুডেন্টস যারা রেসিডেন্সিয়াল স্কুল এবং একলব্য রেসিডেন্সিয়াল মডেল স্কুলে আছেন, আশ্রম স্কুলে আছেন, এদেরকে আমরা ইনভাইট করেছি যাতে করে জনজাতিদের উপরে বেস করে যে তাদের জীবনধারা, জীবনশৈলী ইত্যাদি তারা ওখানে দেখতে পায়।